তো আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা কথা বলতেছি যে ইঞ্জিনিয়ারিং কলেজ সংস্কার আন্দোলন নিয়ে, কেন কি কারণে আসলে আমাদের এই আন্দোলন। তো আজকে যেহেতু আমাদের গণসংযোগ কর্মসূচি ছিল, তো আমরা সবাইকে জানিয়ে দিতে চাই যে কি কারণে আসলে কি কারণে আমরা আন্দোলন করছি বা কি কারণে আমরা রাজপথে নামতে বাধ্য হয়েছি, ঠিক আছে। তো দেখেন যে আমরা কেন আন্দোলনে, আমাদের অবস্থান ও দাবিগুলো আমরা স্পষ্ট করছি, ঠিক আছে। তো দেখেন আমরা ক্যাম্পাস গ্রাউন্ডের ইতিমধ্যে ক্যাম্পাসের মধ্যেও আন্দোলন করেছি, ক্যাম্পাসের বাইরেও গিয়েছি, রাজপথেও আমরা অবরোধ করেছি। তো কী কারণে আসলে এই আন্দোলন, আমাদের দাবিগুলো আসলে কি, ঠিক আছে। তো আমাদের মূল প্রতিবাদ প্রশাসনিক ও একাডেমিক ব্যর্থতার বিরুদ্ধে, ঠিক আছে। দেখেন যে আমাদের একদিকে আছে কারিগরি শিক্ষা অধিদপ্তর, আরেকদিকে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়। তো মাঝখানে আমরা পড়তে এসেছি। তো দেখেন সেইখানে উপশিক্ষার উপযুক্ত পরিবেশ গড়ে ওঠে নাই, কিন্তু কী কারণে গড়ে ওঠে নাই তো দেখা দেখেন যে আমাদের সমস্যাগুলো কি কি। এক নম্বরে অভিভাবক, আমি কাইন্ডলি বলবো যে অভিভাবকরাও দেখবে, ঠিক আছে। যারা স্টুডেন্ট আছে অভিভাবকদের জানাবো, অভিভাবকরা স্টুডেন্টদের জানাবে, ঠিক আছে। আর তোমাদের উপর মহলে যদি কোনো লোকও থাকে তাদেরও আপনারা জানাবেন, ঠিক আছে। তো এক নম্বর, পর্যাপ্ত শিক্ষক নেই। দেখেন যে বরিশাল ইঞ্জিনিয়ারিং কলেজের সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে একজন মাত্র শিক্ষক সরকারি থেকে, আর বাকি যে পাঁচজন শিক্ষক এর ব্যয়ভার আমরা নিজেদের টাকায় বহন করি। এর মধ্যে দেখেন ঢাবি টাকায় ভাগ বসাইছে দশ হাজার টাকা প্রত্যেক সেমিস্টারে। আমাদের কিন্তু ফুল সরকারি, ঠিক আছে। ইঞ্জিনিয়ারিং কলেজগুলো একেবারে সরকারি, ঠিক আছে। তো এরপরে দেখা যায় কি ওই পাঁচ হাজার টাকা নেয় ঢাবি, আর পাঁচ হাজার টাকা দেওয়া লাগে আবার শিক্ষকদের জন্য, ঠিক আছে। তো দেখেন সমস্যাটা কোথায়, চার বছর প্রায় আশি হাজার টাকা চলে যায় একটা গভট প্রতিষ্ঠানে পড়াশোনা করতে, যেখানে সম্পূর্ণ ব্যয়ভার আপনার সরকারের বহন করার কথা। এখন দেখেন সরকার তাহলে কি করছে। তো দেখেন যে সচিব ছিল, আমরা সচিবের অতিরিক্ত সচিবের সাথে কথা বলছি, তখন যে কারিগরি অধিদপ্তরের দায়িত্বে কারিগরি ও মাদ্রাসা শিক্ষার যে সচিব, যোগ্য সচিব যে ছিল কারিগরি যিনি দায়িত্বে আছেন, উনি বলছে যে যে শিক্ষক নাই, আমি তো এটা জানি না, অথচ উনি সচিব, ঠিক আছে, যোগ্য সচিব, বাট কারিগরি অধিদপ্তরের দায়িত্বে, বাট উনি জানেই না যে শিক্ষক নাই, ঠিক আছে। ওনাদের আমাদেরকে গিয়ে জানিয়ে দিতে হবে যে শিক্ষক নাই। এখন দেখেন আমরা কি করছি, আমাদের শিক্ষকরা গত সাত বছর যাবৎ বলতেছে, আমরাও বলতেছি, উপর মহলে বারবার চিঠি দেওয়া হয়েছে শিক্ষক নাই, শিক্ষক নাই, শিক্ষক নাই, বাট তারা মানতেছে না, কানে তুলা লাগিয়ে বসে আছে, ঠিক আছে। তো দেখেন এক গেল, আর এই তো আর কি। তো এখন শিক্ষক যে যারা ছিল তাদের উপর প্রশাসনিক কাজের চাপ এত বেশি যে ওনারা ক্লাসই নিতে পারে না। আমাদের এই সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট বেক যেটাকে বলা হয় বরিশালে, একজন মাত্র শিক্ষক ছিল গভটের সিভিল ডিপার্টমেন্টে, ওনার কাজের চাপ এত বেশি ছিল উনি আর কাজে মন মানে ক্লাস নেওয়ার টাইমই পায় না। প্লাস ওনার এইবার আবার বিসিএসে ওনার চৌচল্লিশতমতে ওনার ভালো ক্যাডারে চাকরি হয়ে গেছে, উনি চলে যাবে নন ক্যাডার থেকে, আমাদের তো নন ক্যাডার, ঠিক আছে, উনি চলে যাবে। তো দেখেন যে তাহলে কী হবে, শিক্ষক শূন্য হয়ে যাবে। বাট কারিগরি অধিদপ্তর এটা নিয়ে কোনো মাথা ব্যথাই নেই। দেখেন আমাদের শিক্ষকদের কিন্তু নবম গ্রেডে বেতন দেওয়া হয়, প্রমোশন পেলে ষষ্ঠ গ্রেড, প্রফেসর হলে অ্যাসোসিয়েট প্রফেসর হলে ষষ্ঠ গ্রেডে তার বেতন পায়, ঠিক আছে। তো দেখেন যে কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কিন্তু প্রথমে নবম গ্রেডে, তারপরে ষষ্ঠ গ্রেডে বেতন পায়, ঠিক আছে। তো টাকার মান কিন্তু সেম আছে, বাট তারা শিক্ষক নিয়োগই দেয় না, এখানে ক্লাস চলবে কীভাবে বলেন।
তো দেখেন দুই নম্বর যে দাবি, ল্যাবের জন্য নেই দক্ষ টেকনিক্যাল স্টাফ, ঠিক আছে। তো দেখেন আমাদের হয় কি যে আমাদের ল্যাব আছে ভালো, বাট স্টাফ নেই। যে ক্রাফট ইনস্ট্রাক্টর দেখা যাচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি থেকে যারা পড়াশোনা করছে তাদের সিভিল ডিপার্টমেন্টে মেশিনের দায়িত্বে ঢুকিয়ে দিচ্ছে, তারা জানেই না মেশিন কীভাবে চালায়। তো আমরা কীভাবে শিখবো, ঠিক আছে? আমাদের রিসার্চ করতে হয়, তো থিসিস করতে হয়, বুঝে নাই তো বিশ্ববিদ্যালয় লেভেলে। কারণ তারা যদি নাই জানে মেশিন কীভাবে চালায় তাহলে আমরা কীভাবে কাজ করবো, ঠিক আছে? তো এখানে হাজার হাজার ডিপ্লোমা শিক্ষার্থী চাকরিই পায় না সিভিল ডিপার্টমেন্ট থেকে পড়াশোনা করে, ঠিক আছে? তো দেখেন তো দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয় অনিয়ন্ত্রিত সিদ্ধান্তে পরীক্ষাগুলো দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয় কী করে পরীক্ষা দুই দিন আগে পরীক্ষা রুটিন দেয়। তারপরে দেখেন কি করে, কোনো শিক্ষার্থী পরীক্ষায় যদি অংশ নেয়, ঠিক আছে, যদি মানে মনে করেন যে কোনো একটা কিছু কিছু ঘটলেই তিন বছরের জন্য তাকে এই পড়াশোনা স্থগিত করে দেয়, তাকে তিন বছর পরে আবার ওইখান থেকে শুরু করতে হবে। তো এর জন্য আমাদের অলরেডি একজন শিক্ষার্থী আত্মহত্যা করেছে, মেকের মেককে তো আপনারা চিনেই থাকবেন। তো এরপর কি হয় দেখেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্তের কারণে এর মধ্যে কিন্তু আমাদের যে এক ভিকারুননিসা নেসার এক আপু, তিনিও কিন্তু চলে গেছেন এই আপনার যে উল্টো উল্টো সিদ্ধান্তের কারণে, ঢাকা ঢাবির যে উল্টো উল্টো যে সিদ্ধান্ত। তারপরে আমাদের নটরডেম কলেজের এক ভাই ছিল নাইম ভাই, উনিও কিন্তু চলে গেছেন এইসব কিছু মেনে নিতে না পেরে, ঠিক আছে। নটরডেমের শিক্ষার্থী যেখানে ভিকারুননিসার শিক্ষার্থীরাও ঢাবির প্রশাসনের কারণে এই সিন্ডিকেট এর কারণে কিন্তু তারা চলে গেছে, ঠিক আছে। তো দেখেন এখানে শিক্ষা চলবে কীভাবে? এখন আমাদের সাথে আদমজী ক্যান্টনমেন্টের স্টুডেন্টরা পড়ে, বিভিন্ন ভালো ভালো জায়গার স্টুডেন্টরা পড়ে, বাট দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয় কী করে কম্বাইন্ড সিস্টেম নামক, যেখানে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় স্বতন্ত্রভাবে যে শিক্ষক কোশ্চেন করে ক্লাস নেয়, ওই শিক্ষক কোশ্চেন করে, ওই শিক্ষক খাতা দেখে। বাট আমাদের হয় কি কম্বাইন্ড সিস্টেম, প্রশ্ন আকাশ থেকে আসে, গুগল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশ্ন করে, কোথা থেকে কি করে, কোনো সিলেবাসের বাইরে থেকে কোশ্চেন করে, পরের সেমিস্টার থেকে দিয়ে দেয়, আগের সেমিস্টার থেকে কোশ্চেন দিয়ে দেয়। তো এই হলো যে ব্যর্থতাগুলো, ঠিক আছে। তো ঢাকা বিশ্ববিদ্যালয় এরকম আর কি করে যে কোশ্চেন আবার খাতা দেখার ক্ষেত্রে হয় কি আমাদের টিচার আমাদের এ প্লাস দিল, বাট দেখা যায় সেকেন্ড এক্সামিনে দেখে, এরপর থার্ড এক্সামিনে প্রাইভেট ইউনিভার্সিটির টিচাররা দেখে, তো দেখা যায় যে যার কাছে আমরা এ প্লাস পেলাম আমাদের শিক্ষকের কাছে, ওটা দেখা যায় যে এ মাইনাস বা বি বিতে নেমে যায়, ঠিক আছে, এরকম হয়ে যায়। তো দেখা যায় যে আমাদের সিজিপিএ অটোমেটিক নিচে নেমে যায়, ঠিক আছে, যেখানে আমাদের শিক্ষকরা আমাদের এ প্লাস দেয় বা এ গ্রেড দেয়, ঠিক আছে। তো দেখেন প্রশাসনিক কাঠামো দুর্বল ও সমন্বয়হীন, বললাম যে শিক্ষকই নেই তো প্রশাসনিক কাঠামো থাকবে কীভাবে? আর সমন্বয়হীন তিনটে ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, আর সিলেটের একটা আছে স্বাস্থ্য অধিদপ্তর, ঠিক আছে, চারটে আছে। তো এর মধ্যে কোনো সমন্বয় নাই, কিছু নাই, ঠিক আছে। তো প্রশাসনের মধ্যে তো আর কিছুই নেই, কারিগরি অধিদপ্তর তো জানেই না, ডিজি জানেই না ইঞ্জিনিয়ারিং কলেজ নামক কিছু হয় যেরকম বা কোনো একটা কিছু এরকম কোনো কিছু উনি বলতেই পারে না কী কী আছে নাই, ওরকম জানেই না যে, অথচ তারা আমাদের দায়িত্বে আছে, ঠিক আছে। তো এই কারণে আমরা চাইতেছি যে এই যে বিআইটি থেকে আমরা বেরিয়ে যাব আর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা বেরিয়ে যাব, ঠিক আছে, সরি যে কারিগরি অধিদপ্তর থেকে আমরা বেরিয়ে যাব আর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা বেরিয়ে যাব। তো দেখেন যে কারিগরি অধিদপ্তর থেকে বেরিয়ে যাবো কারণ তারা ওই যে শিক্ষক নিয়োগ দেয় না, কোনো আমাদের খোঁজখবর রাখে না। আর ঢাকা বিশ্ববিদ্যালয় তো জানেনই যে প্রশ্নের মান কীরকম, উল্টো পুল্টো কোশ্চেন করে, আর এক্সামে তো দেখেন যে আমাদের সিজি অনেক লো হয়ে যায়, ঠিক আছে, নিচে নেমে যায় কয়েকজন এক্সামিনি খাতা দেখার পরে, আর কোশ্চেন তো আকাশ থেকে করে, তা তো আর বলার বাকি। এখানে একটা বই থেকে তিন চারটে বই পড়লেও দেখা যায় বই থেকে কোশ্চেনই আসে না, কোশ্চেন আসে দেখা যায় গুগল থেকে, ঠিক আছে, বিভিন্ন জায়গা থেকে কোশ্চেন করে, কোথা থেকে করে আল্লাহই ভালো জানেন। তো দেখেন এই হলো অবস্থা। তো তো দেখেন এখন আন্দোলনের অগ্রগতি কি, দেখেন যে আমরা শুধু মিছিল করে থেমে থাকিনি, গত এক মাস ধরে ক্যাম্পাসে সকল একাডেমিক কার্যক্রম বন্ধ রেখে এক মাস ধরে কিন্তু আমরা সকল একাডেমিক কার্যক্রম বন্ধ, যে শিক্ষকরা কাজের চাপে সাত সাড়ে টাইমে পেত না, সব কিন্তু বন্ধ। এখন প্রশাসনিক ভবন আমরা সম্পূর্ণ তালা মেরে রেখেছি, ঠিক আছে। যতদিন বিএটি না হবে ততদিন ইনশাল্লাহ খুলবে না, ঠিক আছে, ক্যাম্পাস। কারণ দেখেন এই মুহূর্তে যদি আমরা পিছনে ফিরে যাই, আমরা যদি ঢাবির আন্ডারে আবার চলে যাই, ঢাবি কিন্তু ওই আমাদের আরও আপনার বোঝা চাপিয়ে যাবে। যেরকম মনে করেন যে স্বৈরাচার হাসিনা যদি আপনার পাঁচই আগস্টের পরে যদি আবার থাকতো, দেখেন তাহলে কিন্তু শিক্ষার্থীদের অবস্থাকে এখন কাহিল করে দিত, ঠিক আছে। তো এইভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের অবস্থা কাহিল করে দেবে, ঠিক আছে। আর কারিগরি অধিদপ্তর কী করবে দেখেন, ওরা তো শিক্ষক সাত বছরে নিয়োগ দেয়নি, ওদের এতবার করে বলা হয়েছে, আমি নিজে পর্যন্ত মেসেজ দিয়েছি ডিজিকে, বাট ওরা কোনো কিছুই আপনার ই করে নাই, ঠিক আছে। তো দাবি দেওয়া মানেই নেই, তো ওরা মানবেও না, ওরা শোনান না। তো দেখেন আমাদের বাইরেও কন্টিনিউসলি মেসেজ দিতেছে ডিজি সহ সব মন্ত্রণালয়ে, ঠিক আছে। তো দেখেন কি আমরা বরিশাল প্রথম জেলা প্রশাসককে জানিয়েছি, জেলা প্রশাসক ভালো ছিল, তো বলছে তোমরা শিক্ষা তোমরা সচিবের কাছে যাও বা মন্ত্রণালয়ে যাও, ঠিক আছে। তারপর ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানিয়েছি, ডিন ম্যাডাম, তারপর বিসি স্যারকে জানিয়েছি। তারপর ওনারা কি বলছে, ঠিক আছে, ওনারা ওনারা ওনাদের বলছে সরকার যা করবে তাই। দেখেন কারিগরি শিক্ষা অধিদপ্তর এখন ওনারা তো হলো যে যে বাংলাদেশের নব্য কি বলবো আর, যে কোনো ই নেই, যাদের কাণ্ড জ্ঞান আছে বলে মনে হয় না, যে শিক্ষক নেই অথচ তারা জানেই না যে। তো কারিগরি শিক্ষা অধিদপ্তর কি বলছে, সরকার যা বলবে ওটাই হবে, ঠিক আছে। তারপর দেখেন শিক্ষা মন্ত্রণালয় আঞ্চলিক প্রতিনিধি, আঞ্চলিক প্রতিনিধিকে আমরা জানিয়েছি, স্যারও আমাদের গ্রিন সিগন্যাল দিয়েছে। তারপর দেখেন এমনকি মন্ত্রণালয়ের মহাপরিচালক এবং সচিব পর্যায়ে বহুবার আলোচনায় বসে আমরা মন্ত্রণালয়ের ডিজিকে জানিয়েছি, মন্ত্রণালয়ে জানিয়েছি, অতিরিক্ত সচিবের সাথে আমাদের বৈঠক হয়েছে, ঠিক আছে। প্রতিবাদে আমাদের দাবিগুলো যৌক্তিক বলা হলো, কোনো বাস্তব পদক্ষেপ এখনও দেখা যায়নি। আন্দোলনরত বরিশাল ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীবৃন্দ একটি উন্নত গৌরবময় ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে ঐক্যবদ্ধ কণ্ঠ। তো দেখেন আমাদের দাবি, আমাদের স্বপ্ন, দেখেন বরিশালে যেন প্রকৃত অর্থে একটি উন্নত ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠান গড়ে ওঠে। দেখেন আজকে স্বাধীনতা এত বছর হলো বরিশাল একটা প্রকৌশল বিশ্ববিদ্যালয় নাই, ময়মনসিংহ একটা প্রকৌশল বিশ্ববিদ্যালয় নাই। দেখেন ফরিদপুর, দেখেন খুলনায়, খুলনায় আপনার কয়টা খুলনা বিশ্ববিদ্যালয় আছে, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় আছে, খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে, খুলনা মেডিকেল কলেজ আছে, তিনটে বিশ্ববিদ্যালয় আছে, আর বরিশাল মাত্র একটা বরিশাল বিশ্ববিদ্যালয়। তো দেখেন যে এখানে সচিবরা বলছে বা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে যে যে এটা এক সপ্তাহের ব্যাপার মাত্র, যদি সরকার আমাদের নির্দেশ দেয় আমরা করে দেবো সব কিছু। বা স্বাধীনতার এত বছরেও আপনার একটা প্রকৌশল প্রতিষ্ঠান হয় নাই বরিশালে, ঠিক আছে। তো এটা ব্যর্থতাই বলবো আমি একটা, ঠিক আছে। এর মধ্যে দেখা যায় যে দুই হাজার তিন সালে তৎকালীন সরকার কি করে আপনার বুয়েট চুয়েট রুয়েট কুয়েটও কিন্তু প্রথমে আপনার ইঞ্জিনিয়ারিং কলেজ ছিল। দেখেন আইএবিতে যারা আছে, আইএবির উচ্চ পর্যায়ে ভাইস প্রেসিডেন্ট ইঞ্জিনিয়ারদের, ওনারাও কিন্তু এই যে ইঞ্জিনিয়ারিং কলেজগুলো থেকে পড়াশোনা করছে, এরপর বিএটি থেকে পড়াশোনা করছে সে বিরাশি সালে, চুরাশি সালে। এরপর দেখা যায় দুই হাজার তিন সালে, চুরাশি সালে, ছিয়াশি সালে বিআইটি হয়, আর দুই হাজার তিন সালে দেখা যায় যে কি আপনার কি হয়, দুই হাজার তিন সালে এগুলো বিশ্ববিদ্যালয় করে দেয় তৎকালীন সরকার। এরপরে যে মেককেও বিশ্ববিদ্যালয় করার চেষ্টা হয়েছিল, বাট ফ্যাসিস্ট সরকার সেটা আটকে দেয়, ঠিক আছে। এরও ডকুমেন্ট আমাদের কাছে হাতে এসেছে, ঠিক আছে।
তারপরে দেখেন যে আমরা কি চাই, কার্যকর প্রশাসনিক কাঠামো, যেখানে মানে প্রশাসনিক কাঠামো থাকবে। বিআইটি হলে আমাদের স্বতন্ত্র কাঠামো থাকবে, আমাদের আমাদের কাউন্সিল থাকবে, তারা টিচার নিয়োগ দেবে, তারাই ভর্তি পরীক্ষা নেবে, ঠিক আছে। তো প্রকৌশল শিক্ষার একটা জগৎ দ্বার প্রান্ত উন্মুক্ত হবে, ঠিক আছে। দক্ষ শিক্ষক নিয়োগ দেওয়া হবে, স্টাফ নিয়োগ দেওয়া হবে, ক্রাফট ইনস্ট্রাক্টর যারা আমাদেরকে ভালোভাবে ল্যাবগুলো বুঝিয়ে দিতে পারবেন। তারপর মানসম্মত ল্যাব থাকবে, একাডেমিক পরিবেশ থাকবে। আমাদের অনেক যন্ত্রপাতি নষ্ট আসছে ল্যাবে, বাট কেউ দেখার নেই, এগুলো হয়তো বা ঠিক হয়ে যাবে, হয়তো বা বাজেটও একেবারে সরাসরি আসবে। আমরা একটা স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের মতোই, আমাদের নাম বাংলাদেশ ইনস্টিটিউট অফ টেকনোলজি। দেখা যায় ভারতে আইআইটি আছে, এনআইটি আছে, আবার এমআইটি আছে, ঠিক আছে। বিভিন্ন জায়গায় যে ইনস্টিটিউটগুলো আছে, যে আইআইটি কিন্তু নাম করা, আইআইটিও কিন্তু আমাদের সমর্থন জানিয়েছে, ঠিক আছে। তো দেখা যায় কি, তো তো দেখা যায় কি আমাদের যে একাডেমিক স্বতন্ত্রতা নিশ্চিত হয়ে যাবে, ঠিক আছে। তো দক্ষিণবঙ্গে যেন বুয়েট, চুয়েট, কুয়েটের মতো মানসম্পন্ন শিক্ষা। তো দেখেন মন্ত্রণালয়ে যদি এইটুকু মনে করেন যে দয়া থাকে, ঠিক আছে, তাহলেও তারা যেন আমাদের বরিশাল ইঞ্জিনিয়ারিং কলেজকে প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় করে দেয়, ঠিক আছে। কারণ কি, আপনার বরিশালে কিন্তু কোনো প্রকৌশলের প্রতিষ্ঠানও নেই, ঠিক আছে। একটা প্রতিষ্ঠানও দেখবেন না বরিশালে যে আছে প্রকৌশলের, ঠিক আছে। তো এভাবে কীভাবে চলে এত স্টুডেন্ট, অথচ বিভিন্ন দেশ কীভাবে এগিয়ে যাইতেছে, ইরান কীভাবে এগিয়ে যাচ্ছে, আমেরিকা এগিয়ে যাইতেছে, বাট আমাদের বিশ্ববিদ্যালয়ে নেই প্রকৌশল। আমাদের ফোর পার্সেন্ট স্টুডেন্ট শুধু বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, ফোর থেকে ফাইভ পার্সেন্ট, আর চান্সই পায় না ম্যাক্সিমাম স্টুডেন্ট। তো দেশের উন্নতি হবে কীভাবে বলেন? তো দেখেন এসব আমাদের ন্যায্য অধিকার, অথচ বছর পর বছর ধরে আমরা এসব থেকে বঞ্চিত। এই অবিচার ও অবহেলার বিরুদ্ধে আজ আমরা মাঠে নেমেছি, আমরা ইনশাল্লাহ থাকবো। তো সাত তারিখ এই একটা বৈঠক আছে উপদেষ্টার সাথে, আপনার তিন কলেজের প্রিন্সিপাল ডিন ম্যাডাম থাকবে, ভিসিও থাকলেও থাকতে পারে হয়তোবা। তো এই বৈঠকে হয়তো কোনো সিদ্ধান্ত আসবে, হয়তো পজিটিভ বা নেগেটিভ একটা সিদ্ধান্ত আসবে। নেগেটিভ সিদ্ধান্ত আসে ইনশাল্লাহ আমরা আবার রাজপথে বসে যাব, ঠিক আছে। প্রয়োজনে অবরোধ করা হবে, ঠিক আছে। আমাদের এই মুহূর্তে পিছিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, তাহলে ঢাবি আর কারিগরি শিক্ষা অধিদপ্তর আমাদের কেরিয়ারকে পুরো শেষ করে দেবে বলা যায়, ঠিক আছে। তো এই মুহূর্তে আমাদের সামনে এগিয়ে চলা ছাড়া আর কোনো পথ নেই, খোলা নেই, ঠিক আছে। তো রাজপথে আমাদের নামতেই হবে যদি নেগেটিভলি এটা সিদ্ধান্ত দেয় উপদেষ্টা, ঠিক আছে। অথচ এটা এক সপ্তাহের ব্যাপার ওনার কাছে মাত্র। তো দেখেন আমরা দুঃখজনকভাবে এই অবস্থাপনা বলি হয়ে আমরা হারিয়েছি এক মেধাবী শিক্ষার্থীকে, মেকের ভাই মারা গেছে, তারপর আমাদের বেড থেকে নটরডেম ভিকারুননিসার মতো শিক্ষার্থীরা চলে গেছে, ঠিক আছে। আর আমরা চুপ থাকতে পারি না এই অবস্থায়, ঠিক আছে। দেখুন কেন এই প্রতিষ্ঠানের উন্নয়ন লং লেন্দি হয়ে যাচ্ছে, আমি এখানে শেষ করে দিচ্ছি। দেখেন কেন প্রতিষ্ঠানের উন্নয়ন সবার জন্য গুরুত্বপূর্ণ। দেখেন যে এই শিক্ষা প্রতিষ্ঠান যদি তার ন্যায্য অবস্থানে পৌঁছাতে পারে, তবে এর সুফল শুধু শিক্ষার্থীদের জন্য নয়, বরং পুরো বরিশাল অঞ্চলের মানুষের জন্যই কল্যাণকর হবে। বিআইটি হলে দেখেন নতুন কাঠামো হবে, তো দেখা যায় এটা পুরো বরিশাল, ফরিদপুর, ময়মনসিংহের জন্যই ভালো হবে, ঠিক আছে।
তো দেখেন যে বরিশাল ভোলা মহাসড়কের উন্নয়ন ত্বরান্বিত হয়েছে এই ক্যাম্পাস প্রতিষ্ঠার পর থেকেই, কিন্তু বরিশাল আমাদের সামনে কিন্তু বরিশাল ভোলা মহাসড়ক আছে। তো এই মহাসড়কটা কিন্তু ক্যাম্পাস হওয়ার পর থেকেই আপনার মহাসড়কটা অনেক বড় হয়েছে, ঠিক আছে, লং হয়েছে। তো তারপর আরও অনেক আপনার উন্নত কাঠামো গড়ে উঠতেছে। দেখেন এই হলো বর্তমানে। তো দেখেন ভবিষ্যৎ নতুন নতুন ডিপার্টমেন্ট চালু হলে শিক্ষার্থীদের দৈনন্দিন চাহিদা মেটাতে লোকাল মানুষের জীবন মান, দেখেন যে ডিপার্টমেন্ট যদি বৃদ্ধি পায় শিক্ষার্থী বৃদ্ধি হবে, দেখা যায় এলাকার মানুষের উন্নতি ঘটবে, তারাও বিভিন্ন ব্যবসা বা বিভিন্ন কাজে তারাও তাদের কিন্তু কর্মসংস্থান সৃষ্টি হবে, ঠিক আছে। তো এটা বেকারত্ব হ্রাস পাবে, ঠিক আছে। তারপর চাকরি ব্যবসা জমি জমাট বৃদ্ধি চাহিদা বৃদ্ধি পাবে, চাকরি বৃদ্ধি পাবে, ব্যবসা বৃদ্ধি পাবে, জমি জমার চাহিদা বৃদ্ধি পাবে, এরকম কুয়েটের চারপাশে, ঠিক আছে। আমাদের কিন্তু ক্যাম্পাস শহর থেকে বেশি দূরে না, দশ কিলোমিটারের মধ্যে, ঠিক আছে। আশেপাশের আবাসন, পরিবহন, খাদ্য, স্টেশনারি, স্বাস্থ্য এবং হাসপাতাল নির্মাণের প্রয়োজন দেখা দেবে। দেখুন আমাদের শিক্ষার্থী যদি বাড়ে তো হাসপাতাল তো করাই লাগবে ইনশাল্লাহ। তো তারপর খাদ্য, এই পরিবহন, এই সব ক্ষেত্রে অনেক কর্মসংস্থান সৃষ্টি হবে। এই উন্নয়নের মাধ্যমে আমরা একটা সতেজ সাশ্রয়ী নগর অর্থনীতি গড়ে উঠবে বিভিন্ন দেশের মতো, ঠিক আছে। সতেজ সাশ্রয়ী আর নগর অর্থনীতি গড়ে উঠবে। এই প্রতিষ্ঠানের উন্নয়নের মানে বরিশালের সামগ্রিক একটা উন্নয়ন হবে, ঠিক আছে। বরিশালের তো সামগ্রিক একটা উন্নয়ন হবে। তো শেষ কথা আজকের যে বলতে চাই, আমরা নিয়মতান্ত্রিক, আমরা একদিন শান্তিপূর্ণভাবে আন্দোলন করছি ক্যাম্পাসের মধ্যে। আমরা এখন পর্যন্ত রাস্তা ওরকমভাবে অবরোধ করিনি বা কোনো কিছুই করিনি, আমরা শান্তিপূর্ণভাবে আমাদের কর্মসূচি চালাই যেতেছি। দেখেন নিয়মতান্ত্রিক যুক্তিসঙ্গত শান্তিপূর্ণভাবে আমাদের দাবি তুলে ধরছে এখনও, কিন্তু যদি আবারও আমাদের কণ্ঠরোধের চেষ্টা হয়, যদি কেবল আশ্বাস দিয়ে ঘোলা জল খাওয়ানোর চেষ্টা করে যে হয়, তবে আন্দোলন কঠোরতায় আমরা বাড়াতে বাধ্য হব। তো দেখেন যদি শিক্ষা মন্ত্রণালয় বলে দিল যে আমরা এই দাবি বাস্তবায়ন করতেছি, তোমরা ক্লাসে ফেরো, কোনো লিখিত দিল না, কিছু করলো না, বাট কোনো কিছুই করলো না, ঠিক আছে, বাট আশ্বাস দিল, আমরা এটা মানবো না, তখন আমরা ইনশাআল্লাহ আরও কঠোরভাবে প্রতিরোধ করে তুলবো, ঠিক আছে। এই আন্দোলন শুধু আমাদের না, পুরো বরিশালের মানুষের উন্নয়নের স্বার্থে। এই আন্দোলনে আমরা পুরো বরিশালবাসীকে দেখতে চাই, ঠিক আছে। কথা হবে একটাই, আমরা পুরো বরিশালের মানুষকে দেখতে চাই, ঠিক আছে, আপনাদের সবার উন্নয়ন হবে। তো দেখেন তাই আমরা সকলের পাশে দাঁড়ানোর আহ্বান জানাই। তো আমাদের ন্যায্য অধিকার শুধু বরিশাল না, ফরিদপুরের মানুষের উন্নয়ন হবে, ময়মনসিংহের মানুষের উন্নয়ন হবে, সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজ যদি আমাদের সাথে ইনশাল্লাহ যুক্ত হয়ে যায় তাহলে সিলেটের মানুষের উন্নয়ন হবে। তাই আমরা সকলের পাশে দাঁড়ানোর আহ্বান জানাই। দেখেন এই ময়মনসিংহ কিন্তু প্রকৌশল বিশ্ববিদ্যালয় নেই, সিলেটেও কিন্তু প্রকৌশল বিশ্ববিদ্যালয় নেই, ঠিক আছে। দেখা যায় যে ফরিদপুরেও নাই। তো এই প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলো হলে দেখা যায় যে পরবর্তীতে অনেক উন্নয়ন হবে, যদি এখনই হতে পারে তো আরও ভালো। তো তো আমাদের ন্যায্য অধিকার আদায়ের এই লড়াই আপনি কি আমাদের পাশে আসেন? অবশ্যই ইনশাল্লাহ থাকবেন। পুরো বরিশালবাসী, পুরো ফরিদপুরবাসী, পুরো ময়মনসিংহবাসী, পুরো সিলেটবাসী এবং পুরো দেশবাসীকে আমরা জানাই আমাদের পক্ষে থাকুন, ঠিক আছে। শেষ পর্যন্ত আমাদের পক্ষে থাকবেন। এই মুহূর্তে আমাদের পিছিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, পিছিয়ে গেলেই আমাদের কেরিয়ার শেষ। তো দেখা যায় যে আমরা সামনে এগিয়ে যেতে চাই, আমরা বিএটি আপাতত করতে চাই, আপাতত বিশ্ববিদ্যালয়ের দিকে আমরা আগাচ্ছি না। তো দেখেন আমরা আপাতত বিএটি করতে চাই, তো আমরা আপনারা আমাদের পাশে থাকুন, ঠিক আছে। আন্দোলনরত বরিশাল ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীবৃন্দ, আমরা গণস্বাক্ষর অলরেডি সংগ্রহ করেছি সব জায়গায়। একটি উন্নত গৌরবময় ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে ঐক্যবদ্ধ কণ্ঠ, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আশা করি। লেন্দি হয়ে গেল ভিডিওটা, তো আশা সবাই ভালো থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।